হ্যালো বন্ধুরা, আমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে chiken কষা রেসিপি। তো তোমরা বলো দেখে কেমন লাগছে। আশা করি যাদের যাদের মন খুব খারাপ তাদের এই chiken এর রেসিপিটা দেখে, মানে chiken এর ভিডিওটা দেখে মনটা ভালো হয়ে গেছে। তো দেখতে থাকো আমার chiken এর রেসিপি। প্রথমে নিয়ে এসেছি আমি chiken, সঙ্গে পেঁয়াজ কোচানি আর আলু। ঠিক আছে, প্রথমেই আমি আলুটিকে ভেজে নেব কড়াইতে। তার জন্য দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিলাম আলু। আর একটা কথা বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর হ্যাঁ, আমি আমার মতো করে রান্না করছি, খারাপ হলে কেউ কিছু বলো না, ঠিক আছে? খারাপ হলেও তোমরা দেখে নিও। তো যাই হোক, আমি যেটা রান্না করছি সত্যি ব্যাপক হয়েছে, তোমরা ঠিক এইভাবেই করে খেয়ে দেখো। দেখো আমার আলুগুলো পুরো লাল লাল হয়ে গেছে। ওই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিলাম, ঠিক আছে, সরিষার তেল দিয়ে আমি তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি পুরো লাল লাল করে নেবো, দেখতে থাকো। আর শোনো, আমি দিয়ে দিয়েছি তেজপাতা, ঠিক আছে, দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম আমি chiken. চিকেনগুলো দেখো একদম পুরো ফ্রেশ ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। দারুণ দারুণ যা হয়েছিল না টেস্ট, কি বলবো। আমার দেখে দেখে একবার তোমরা রান্না করে খেয়ে দেখো। দেখো দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ। আর বন্ধুরা, আমি এক হাতে ক্যামেরা ধরে রাখছি না, যার জন্য ভিডিওটা দেখো কেঁপে কেঁপে যাচ্ছে। দিয়ে দিয়েছি জিরে মরিচের গুঁড়ো, ঠিক আছে, দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। এবার না ভাবছি একটা স্ট্যান্ড কিনবো, জানো তো, আমার তোমাদেরকে শেয়ার করতে পারি না ঠিকঠাক করে। মানে এই দেখো দিয়ে দিয়েছি আলু, হ্যাঁ, আবার ওটাকে চাপা দিয়ে দিলাম। স্ট্যান্ড কিনে না ভাবছি স্ট্যান্ডটাকে ওটাকে ওখানে সেট করে তোমাদেরকে রান্না দেখাবো, বুঝেছো? যেভাবেই আমি রান্না করি আমি তোমাদেরকে দেখাই। আমি না সবাইকে শেখাতে চাই, জানো তো, যারা শিখতে পারে, মানে যারা এখনও জানে না কীভাবে chiken রান্না করতে হয়, অন্তত আমাকে দেখে তারা একটু তো শিখতে পারবে, তার জন্য আমি শেয়ার করি আর কি। দেখো দিয়ে দিয়েছি আমি ঝোল, ঠিক আছে। প্রথমে কিন্তু একটু কষিয়ে মতো নিয়েছিলাম, বুঝলে তো। এবার দিয়ে দিয়েছি ঝোল, যতটা ঝোল লাগবে ঠিক ততটাই আমি ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম শাহি গরম মশলা, ব্যাপক সেন্ট হয়, বুঝেছো? শাহি গরম মশলাটা ইউজ করবে, ব্যাপক ব্যাপক। আর যারা আমার থেকে chiken রান্নাটা শিখে নিয়েছো কিংবা শিখছো, তারা অবভিয়াসলি আমাকে একবার thanks জানিও। কত কষ্ট করে ভিডিও করি না তোমাদের জন্য। তো যাই হোক, হয়ে গেছে প্রায় আমার chiken এর রেসিপি। দেখো একদম সেই লেভেলের, একদম ওফ যা টেস্ট, কি বলবো, খাওয়াটা আর দেখাতে পারলাম না। ওই দেখো পুরো রেডি, ফুল রেডি। দেখো খাওয়াটা দেখায়নি, কারণ কি জানো তো, আমি একটু বেশি বেশি খাই, তোমরা হয়তো অন্য অন্য কমেন্ট করবে দেখে, যার জন্য আমি তোমাদেরকে খাওয়াটা আর দেখালাম না। তো thank you thank you thank you thank you এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। Thank.